নোংরা পরিবেশে খাবার তৈরি ও মার্কাস ও অ্যাপ্রন না পরে খাবার পরিবেশনের অপরাধে এবং খাবারে চুল পাওয়ায় সাতক্ষীরা শহরের কাচ্চি ডাইনে পাঁচ হাজার টাকা জরিমানা করেছে সাতক্ষীরা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। মঙ্গলবার সকালে শহরের কাচ্চি ডাইনে অভিযান পরিচালনা করেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ মেহেদী হাসান তানভীর। এ সময় তিনি কাচ্চি ডাইনের ম্যানেজার সাইফুর রহমান সাকিবকে পাঁচ হাজার টাকা জরিমানা করেন। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মেহেদী হাসান তানভীর বলেন, ভোক্তাদের অভিযোগের ভিত্তিতে শহরের কাচ্চি ডাইনে অভিযান চালানো হয়। খাবারের চুল ও রান্নার ঘরের কিচেনে নোংরা পরিবেশ থাকায় মার্কাস অ্যাপ্রন না পরে খাবার পরিবেশন করায় তাদেরকে প্রাথমিক পাঁচ হাজার টাকা জরিমানা করি। ভোক্তাদের স্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
মূলত অভিযোগের প্রেক্ষিতে আজকের এই তদারকিমূলক অভিযান আমরা পরিচালনা করলাম জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সাতক্ষীরা জেলা কার্যালয়ের পক্ষ থেকে। এখানে আমরা তাদেরকে পাঁচ হাজার টাকা জরিমানা করেছি, কারণ আমরা দেখেছি যে তাদের কোনো মাস্ক ইউজ করতেছেন না তারা, এবং তাদের কোনো অ্যাপ্রন নেই, রান্নাঘর কিছুটা অপরিষ্কার আছে আর কি। তো যেহেতু এটা আমি বলবো যে সাতক্ষীরার মধ্যে একটা সর্বোচ্চ একটা ভালো মানের একটা প্রতিষ্ঠান, সুতরাং তাদের কাছ থেকে আমরা সর্বোচ্চ মানের সেবাটা প্রত্যাশা করি। তো তারা আমাদেরকে বলেছে যে এটা অবশ্যই তারা সংশোধন করবেন, এ বিষয়ে তাদেরকে আমরা সতর্ক করেছি। যেহেতু চুল পাওয়া যায়, সুতরাং তারা আমাদেরকে এনশিওর করেছে যে ভবিষ্যতে তারা এই চুলটা আর খাবারে পাওয়া যাবে না। আর একটা বিষয় হলো যে সোর্সিং এর বিষয়, তারা যে খাসিটা সোর্স করতেছে সেটা খুলনা থেকে তারা আনে, এটা আমাদেরকে জানিয়েছেন। তো এই বিষয়ে তারা বলছেন যে এখন থেকে তারা সাতক্ষীরা থেকেই স্থানীয়ভাবে এটা সোর্সিংটা করবেন। তো যাই হোক, সার্বিকভাবে এই প্রতিষ্ঠানের যারা আছেন তারা আরও ভালোভাবে এই প্রতিষ্ঠান পরিচালনা করবেন, আমরা সেই কামনাই প্রত্যাশা করি, সেটাই কামনা করি।
Hanin Islam, C N Bangla news desk.